ফ্যাটি লিভার হলে কী কী সমস্যাগুলি দেখা দেয়? তা বন্ধুরা, এই যে ফ্যাটি লিভারের সমস্যা হলে বা অনেকের হয়তো দেখবেন যে জানা বা অনেকের হয়তো অজানা অবস্থায় হয়তো দেখেন যে ফ্যাটি লিভারের সমস্যা হয়েছে বা ফ্যাটি লিভারটা বেড়েছে। যদি ইনলার্জ অফ লিভারের সমস্যা হয়তো দেখা যায় বা লিভারে হয়তো অতিরিক্ত ফ্যাট দাঁড়িয়ে বা চর্বি দাঁড়ায়, তো সেক্ষেত্রে বেস্ট একটা হোমিওপ্যাথি মেডিসিনের কথা বলবো। সেই মেডিসিনটা ব্যবহার করে আপনাদের যে ফ্যাটি লিভারের সমস্যা বা ইনলার্জ অফ লিভারের সমস্যা বা লিভারের চর্বির যে সমস্যা, সেটাকে কিন্তু সম্পূর্ণভাবে ঠিক করতে পারেন একটি মাত্র হোমিওপ্যাথি মেডিসিন ব্যবহার করে। তা বন্ধুরা, ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই সঙ্গে থাকবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখলে বুঝতে পারেন যে ফ্যাটি লিভার কী কারণে হয় সে বিষয়ে আমি সব কথা ডিটেলস কিন্তু ভিডিওর মাঝখানে বলবো। মেডিসিনটা বলবো, মেডিসিনটা আপনারা হোমিওপ্যাথি যে মেডিসিনটা বলবো, মেডিসিনটা কীভাবে ব্যবহার করতে হবে সে বিষয়েও সব ডিটেলস কিন্তু ভিডিওর মাঝখানে কিন্তু আমি বলবো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তার আগে আমি বলে দিই, আমার ইউটিউব চ্যানেলে যেসব নতুন এবং পুরাতন বন্ধুরা এসেছেন সকলের কাছে আমার অনুরোধ, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের যে লাল বেল আইকন অ্যালার্মটি আছে সেটাকে কিন্তু অবশ্যই দাবি রাখবেন, যেন আমি যে নেক্সট যে ভিডিও আপলোড করবো, আপলোড করার সাথে সাথে যেন সে সর্বপ্রথম যেন আপনার কাছে গিয়ে পৌঁছায়। তাই বন্ধুরা, <clears throat> সকলে কিন্তু ভিডিওটা সম্পূর্ণভাবে যেন দেখুন। কেন আমি যে হোমিওপ্যাথি যে কথাগুলো বলি সে কথাগুলোকে খুবই গুরুত্বপূর্ণ কথা এবং ভিডিওর মাঝখানে সে কথাগুলো যখনই বলি কিন্তু অনেকের হয়তো কেটে কেটে দেখেন, দেখার ফলে কিন্তু আপনারা কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু বুঝতে পারেন না যে আমি ভিডিওর মাঝখানে কি বলেছি বা কোন মেডিসিন বলেছি। এই মেডিসিনটির নামও ঠিক জানতে পারবেন না এবং মেডিসিনটি কীভাবে ব্যবহার করতে হবে সে বিষয়ে কিন্তু আপনারা ডিটেলস জানতে পারবেন না। তাই জন্য ভিডিওটি আপনাদেরকে অবশ্যই সম্পূর্ণ করে দেখা দরকার আছে। তা যাদের হয়তো এই যে লিভারটা হচ্ছে আমাদের শরীরের সবথেকে বড় একটা অর্গান হচ্ছে লিভার। তো লিভারের যদি ইনলার্জ হয়, বাড়ে বা হয়তো ফ্যাট দাঁড়ায় বা লিভারটা যদি আপনার চর্বি দাঁড়ায়, তাহলে তো লিভারের কার্যক্ষমতা অনেকটাই কমে যাবে। ব্লাডের যে লিভার থেকে যে ব্লাড সার্কুলেশন আছে তার ক্রিয়া কিন্তু অনেকটাই কমে যাবে। এর ফলে লিভারের কার্যক্ষমতা কমে গেলে আমাদের পেটের যাবতীয় ডাইজেস্টিভ সিস্টেমের যাবতীয় সমস্যা কিন্তু শুরু হবে। সাথে সাথে আমাদের শরীরে রক্তের যে নানা রকম যে সেলগোনা কিন্তু আস্তে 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 কিন্তু ভাঙতে শুরু করবে। তাছাড়া আমাদের লিভারের যে টক্সিন নামে যে বিষাক্ত পদার্থ জমা হয়ে যে লিভারটাকে যে ইনলার্জ করেছে সেটা কিন্তু ডিটক্সিফাইড কিন্তু হতে পারবে না। লিভারের কার্যক্ষমতা সবথেকে বড় কার্যক্ষমতা। একটু আধটু সমস্যা হলে লিভার তার নিজে নিজে ঠিক করতে পারে। তবে অল্প স্বল্প লিভারের যদি কোনো সমস্যা বা এনলার্জ হয় বা হয়তো ফ্যাটি লিভার হয়, তাহলে কিন্তু খুব একটা বেশি বা বড় ধরনের কিন্তু লক্ষণ কিন্তু দেখা দেয় না। তখন আমরা কিন্তু বুঝতে পারি না যে হ্যাঁ এনলার্জ অফ লিভার বা ফ্যাটি লিভার হয়েছে, সেটা কিন্তু আমরা বুঝতে পারি না। অনেক সময় পেটে যন্ত্রণা বা গ্যাসের সমস্যার কারণে আমরা হয়তো কোনো সময় আলট্রাসোনোগ্রাফি করতে গেলে বা হয়তো ডেলিভারি মারা হয়তো আলট্রাসোনোগ্রাফি করতে গেলে অনেক সময় দেখেন যে তার লিভারটা এনলার্জ হয়েছে বা ফ্যাটি লিভার হয়েছে। তখনই কিন্তু একটু টেনশনে হয়তো পড়ে যান যে হ্যাঁ লিভারটা বেড়েছে, ফ্যাটি লিভার হয়েছে, কী কীভাবে চলবো, কী খাবার খাবো, তা সেখানে কিন্তু অনেকেই হয়তো বুঝতে পারেন না বা অনেকে হয়তো টেনশনে পড়ে যান। তা এই ফ্যাটি লিভারটা হওয়ার ওই যে দুরকম হয়তো টাইপের দেখা যায়, একটা অ্যালকোহলিক ফ্যাটি লিভার আর একটা হচ্ছে non alcoholic fatty liver. Alcoholic fatty liver যারা হয়তো অতিরিক্ত অ্যালকোহল খান, যারা হয়তো দেখবেন যে খালি পেটেও ঘুম থেকে উঠে অ্যালকোহল খান, মানে মদ্যপান করেন, বা যারা হয়তো দেখবেন যে সারাদিনই মদ্যপান করেন, তাদের যদি লিভার ফ্যাটি লিভার হয় তাদের ক্ষেত্রে কিন্তু এই অ্যালকোহলিক ফ্যাটি লিভারের সমস্যা কিন্তু দেখা দেয়। আবার যাদের হয়তো নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার, যাদের হয়তো আদৌ কিন্তু জানেন না যে তার লিভারটা কিন্তু বেড়েছে বা এনলার্জ হয়েছে বা লিভারে চর্বি দাঁড়িয়েছে, কিন্তু আদৌ জানে না, বা যারা হয়তো অতিরিক্ত দেখবেন যে খাবার দাবার খাওয়া দাওয়া করেন বা অনিয়মিত খাবার দাবার খাওয়া দাওয়া করেন, এর ফলেও, বা যারা হয়তো দেখবেন যে ওবেসিটি, যে মোটাপনা আছে যাদের, তাদের ক্ষেত্রে কিন্তু এনলার্জ অফ লিভার বা ফ্যাটি লিভারের সমস্যা কিন্তু হতে পারে। এছাড়াও যাদের হয়তো দেখবেন যে অনেক রাত পর্যন্ত জাগেন বা অনেক রাত পর্যন্ত কাজকর্ম করেন, রাতের দিকে ঠিকঠাক ঘুম হয় না, হয়তো অম্বল গ্যাসের সমস্যা দীর্ঘদিন ধরে ভুগছেন, বা যাদের হয়তো এই ফ্যাটি লিভার কারণে কিন্তু অম্বল গ্যাসের সমস্যাটা হয়তো খুব বেশি রকম বাড়াবাড়ি হয়ে যাবে, পেটের মধ্যে জ্বালা পোড়ার সমস্যা দেখা দেবে, বুক জ্বালা পোড়ার সমস্যা, খাবার খেয়ে ঠিকঠাক হজম হবে না, খাবার খাওয়ার সাথে সাথে পায়খানার বেগ দিয়ে পেটের মধ্যে মোড়া দেবে, অনেকের ক্ষেত্রে হয়তো কনস্টিপেশনের সমস্যা বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা দেয়, বা পায়খানা ঠিকঠাক ক্লিয়ার হয় না, বা অনেকের ক্ষেত্রে দেখবেন যে গা বমি বমি ভাব বা উপর পেট একটা ভারী ভাব, এরকম কিন্তু সমস্যা দেখা দেয় এই ফ্যাটি লিভারের কারণে। বা অনেকের ক্ষেত্রে দেখবেন যে উপর পেটের ডান সাইডে একটা বলের মতো ফুলে থাকা, বা হয়তো দেখবেন যে পেটের মধ্যে একটা ধিক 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 ফোঁড়া পাকার মতো একটা টিসটিসিনি ব্যথা কিন্তু থাকতে পারে। তা অবশ্যই আমাদের শরীরের যে ডান সাইডে আপার দিকে মানে উপর দিকে ডান সাইডে যে পাঁজরের হাড় আছে সেখানে কিন্তু লিভারটা কিন্তু অবস্থিত। তাই এই লিভারটাকে সুস্থ রাখা এবং ডিটক্সিফাইড রাখা সেটা হচ্ছে আমাদের কর্তব্য। কেন লিভার ঠিক থাকলে আমাদের পেটের যাবতীয় সমস্যা কিন্তু ঠিক থাকবে, আমাদের খিদে ভোগ ঠিকঠাক হবে, আমাদের শরীর ঠিকঠাক থাকবে, আমাদের পায়খানা ঠিকঠাক হবে, আমাদের খাবার যাই খাবো হজম হয়ে যাবে। অনেকে কিন্তু হয়তো শরীরের উপর অতিরিক্ত অত্যাচার করেন বা হয়তো সময়ে খাওয়া দাওয়া করেন না, অতিরিক্ত উপোস করেন, অতিরিক্ত হয়তো মানে খাবার যেটা খাওয়া প্রয়োজন তার থেকে অতিরিক্ত খাবার দাবার যারা খান, অতিরিক্ত মদ্যপান করেন যারা, বা নিয়মিত যে পরিমাণ জলের প্রয়োজন সে পরিমাণ জল কিন্তু খান না, এর ফলে কিন্তু আমাদের ফ্যাটি লিভারের সমস্যাগুলো কিন্তু দেখা দিতে পারে। বা হয়তো যাদের হয়তো দেখবেন যে এই যে ফ্যাটি লিভারের সমস্যা হয়েছে, অনেকে হয়তো দেখবেন যে বাজার থেকে মানে উল্টোপাল্টা ওষুধ কিনে অনেক সময় খায়, খেয়ে কিন্তু ফ্যাটি লিভার সমস্যা তো ঠিক হয় না, উল্টোপাল্টা ওষুধ খাওয়ার কারণে কিন্তু অনেক সময় অন্য রকম লক্ষণ কিন্তু দেখা দিতে পারে। এই যে ফ্যাটি লিভার, যাদের হয়তো সুগারের সমস্যা আছে বা হয়তো সুগার বা ডায়াবেটিসের সমস্যা আছে, যাদের হয়তো ইউরিক অ্যাসিডের সমস্যা আছে, যাদের হয়তো কোলেস্ট্রলের সমস্যা আছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটু ফ্যাটি লিভার হওয়াটা খুব স্বাভাবিক। কিন্তু ফ্যাটি লিভার তাদের ক্ষেত্রে হলে কিন্তু ঠিক হতে কিন্তু একটু সময় কিন্তু বেশি লেগে যায়। এই জন্যে এই যে ফ্যাটি লিভার সমস্যা, এই একদিন দুদিন ওষুধ খেলে কিন্তু ঠিক হয় না, এটাকে একটু লং টাইম, দীর্ঘদিন ধরে হয়তো মাস দুয়েক তিনেক কিন্তু ওষুধটা কন্টিনিউ খেতে হবে। যাদের হয়তো দেখবেন যে হয়তো ফ্যাটি লিভার সমস্যা দেয়, তাদেরকে ইউএসজি করলে ধরা পড়ে যাবে যে হ্যাঁ ফ্যাটি লিভারের সমস্যা হয়েছে কি না, বা হয়তো রক্তের মধ্যে বিলিরুবিন টেস্ট করলে ধরা পড়বে যে জন্ডিস বা ফ্যাটি লিভারের কোনো সমস্যা আছে কিনা, সেটা কিন্তু ডিটেলস ধরা পড়তে পারে। তা আপনাদেরকে সেটাও টেস্ট করতে কিন্তু পারেন। তা বন্ধুরা, এবার যাচ্ছি হোমিওপ্যাথি যে মেডিসিনের কথা বলবো সেই মেডিসিনের দিকে। হোমিওপ্যাথি একটি মাত্র মেডিসিনের কথা বলবো, সেই মেডিসিনটা আপনাদেরকে দীর্ঘদিন কিন্তু একটু কিছু লং টাইম, মাস তিনেক মতো, হয়তো 2 মাস 3 মাস মতো কন্টিনিউ যদি ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনাদের ফ্যাটি লিভার সমস্যা কিন্তু সম্পূর্ণভাবে ঠিক হয়ে যাবে। তা বন্ধুরা, যাদের এখনকার দিনে দেখছি আমার চেম্বারে যেসব পেশেন্টগুলো আসছে, তাদেরকে অনেকে দিয়ে এই যে ফ্যাটি লিভার বা লিভারের চর্বি বা এনলার্জ অফ লিভার, এই সমস্যা কিন্তু অনেকেই হয়তো মুক্তি পেয়েছেন। এখন আমি চেম্বারে অনেক দেখছি যে 18 বছরের পরে থেকে যেসব ছেলে মেয়েদের 18 বছর পরে থেকে এই 40 বছরের মধ্যে এই গ্যাপিংটুকুর মধ্যে দেখবেন যে বেশিরভাগ ছেলে মেয়েদের কিন্তু এই ফ্যাটি লিভার বা এনলার্জ অফ লিভারের সমস্যা কিন্তু দেখা যাচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে। বাচ্চাদের ক্ষেত্রেও কিন্তু এই সমস্যাটা দেখা যাচ্ছে। হয়তো বাচ্চারা অতিরিক্ত ঝাল মশলাযুক্ত খাবার বা তৈলাক্ত খাবার, বাইরের খাবার টাবার খান বা কুরকুরে, চিপস, প্যাকেটের জাতীয় খাবার কিন্তু অতিরিক্ত খাওয়ার ফলে কিন্তু বাচ্চাদের ফ্যাটি লিভার বা এনলার্জ অফ লিভারের সমস্যা কিন্তু দেখা দিচ্ছে। তাই অবশ্যই বাড়ির তৈরি খাবার খাবেন, শরীর সবসময় সুস্থ রাখবেন, পরিমাণ মতো জল খাবেন, সময় মতো খাবার খাবেন, অনিয়মভাবে খাবার খাবেন না। অনেকে হয়তো খাবার খাচ্ছেন, খাবার খাওয়ার পরে উঠে ফের আবার খাবার খান, মানে অতিরিক্ত খাবার খাচ্ছেন, সেরকম কিন্তু খবরদার করবেন না। বা অনেকে দেখবেন যে খাবার খাওয়ার সাথে সাথে কিন্তু শুয়ে পড়েন, পরিশ্রম করেন না, এক্সারসাইজ করেন না, কিন্তু এরকম করলে কিন্তু ফ্যাটি লিভার কিন্তু সম্পূর্ণভাবে ভালো হবে না। এর জন্য আপনাদেরকে খাবার খান সময়ে সময়ে একটু হাঁটাহাঁটি করুন, তারপর রাত্রের দিকে শোন, সকালবেলায় ঘুম থেকে উঠে একটু এক্সারসাইজ ব্যায়াম ট্যায়াম অবশ্যই করুন। তাছাড়া শরীরটা একটু না ঘামালে আধ ঘন্টা ধরে বা 1 ঘন্টা ধরে যদি এক্সারসাইজ ব্যায়াম করেন, তাহলে আপনাদের ওষুধের সাথে সাথে আপনারা যদি একটু এক্সারসাইজ করেন বা হয়তো নিয়মিত খাবার দাবার ঝাল মশলা তরকারি বাদ দিয়ে হয়তো রিচ বা চর্বি জাতীয় ফ্যাট জাতীয় খাবার এগুলো কিন্তু বন্ধ করে আপনার নর্মাল বা শর্করা জাতীয় খাবার যদি আপনারা সবজি জাতীয় খাবার যদি বেশি খান, তাহলে যে আস্তে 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 আমাদের ফ্যাটি লিভারের যে সমস্যা বা লিভারের চর্বি বা এনলার্জ অফ লিভার, সেটা কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, কিরিটাস মেরিনাস এই হোমিওপ্যাথি মেডিসিনটা আপনারা ডক্টর রিকোয়ার যে অবশ্যই কিনবেন। জার্মানি কোম্পানি এই মেডিসিনটা কিনলে আপনাদের কিন্তু খুব সুন্দর কাজ করবে। এই কিরিটাস মেরিনাস ডক্টর রিকোয়ারের এই জার্মানি কোম্পানির মেডিসিনটা আপনাদেরকে ব্যবহার করতে হবে। বাচ্চাদের ক্ষেত্রে আপনারা 10 ফোঁটা করে সামান্য 2 চামচ জলে মিশিয়ে দিনে দুবার করে সকাল সন্ধ্যা খালি পেটে যদি কন্টিনিউ আপনারা এটাকে ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনাদের যে ফ্যাটি লিভারের সমস্যা বা লিভারের চর্বি জাতীয় চর্বি দাঁড়িয়েছে বা এনলার্জ অফ লিভারটা আপনার আস্তে আস্তে সম্পূর্ণভাবে ঠিক হয়ে যাবে। এছাড়া বড়দের ক্ষেত্রে এটাকে ব্যবহার করতে হবে আপনাদের 20 ফোঁটা করে আধ কাপ ঠান্ডা জলে মিশিয়ে দিনে দুবার সকাল এবং সন্ধ্যায় খালি পেটে আপনারা কন্টিনিউ এই মেডিসিনটা ব্যবহার করুন। করলে কিন্তু আপনাদের লিভারের যে এনলার্জ অফ লিভার বা ফ্যাটি লিভারের যে সমস্যা আছে বা লিভারের চর্বি দাঁড়িয়েছে সেটাকে সম্পূর্ণভাবে ঠিক হবে, লিভারটাকে ডিটক্সিফাইড করবে এই হোমিওপ্যাথি মেডিসিনটা, এবং লিভারের মধ্যে ব্লাড সার্কুলেশনের যে সমস্যাটা ব্যাঘাত ঘটেছে সেটা কিন্তু সম্পূর্ণভাবে ঠিক করবে। এর ফলে আপনাদের শরীরের যে নানা রকম সমস্যা দেখা দিয়েছে ফ্যাটি লিভারের কারণে, সেটাই কিন্তু সম্পূর্ণভাবে ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন এবং আমার ইউটিউব চ্যানেলে যেসব নতুন পুরাতন বন্ধুরা এসেছেন সকলের কাছে অনুরোধ, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটা বাজিয়ে রেখে আমার চ্যানেলের সঙ্গে অবশ্যই যুক্ত হতে পারেন। তা বন্ধুরা, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই নিজের বন্ধু বান্ধব এবং আত্মীয়ের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের শরীরের প্রতি অবশ্যই খেয়াল রাখুন।